এবার প্রতিজ্ঞা ভেঙে ট্রাম্পের হোয়াইট হাউসে গিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskiy. এর আগে ট্রাম্পের সঙ্গে সাদামাটা পোশাকে দেখা করার পর পুরস্কৃত হতে হয়েছে ইউরোপীয় এই নেতাকে। তবে দ্বিতীয়বারের মতো একসঙ্গে সাক্ষাতের সময় সেই ভুল আর করেননি তিনি এবং ভেঙেছেন নিজের প্রতিজ্ঞা, যেখানে যুদ্ধ শুরুর পর থেকে সামরিক পোশাককে নিজের রাজনৈতিক প্রতীক বানিয়েছিলেন জেলেনস্কি। ঘোষণা দিয়েছিলেন যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আর স্যুট পরবেন না। তবে অবশেষে সেই প্রতিজ্ঞা ভাঙলেন তিনি। আর প্রতিজ্ঞা ভাঙার কারণ আর কেউ নয়, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত আঠারোই আগস্ট হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে অংশ নিতে গিয়ে কালো স্যুট পরে হাজির হন জেলেনস্কি। যদিও ফর্মাল পোশাকের মধ্যেও তিনি সামরিক ছোঁয়া রেখেছেন, কালো স্যুট পরলেও পরেননি টাই। এর আগে হোয়াইট হাউসে গিয়ে পোশাকের কারণে রীতিমতো অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়তে হয়েছিল জেলেনস্কিকে। সামরিক পোশাক পরে বৈঠকে যোগ দেওয়ায় ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাকে অকৃতজ্ঞ ও অসম্মানজনক বলে আখ্যা দিয়েছিলেন। সেই বৈঠক উত্তপ্ত হয়ে ওঠে এবং কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করে। মূলত সেই অভিজ্ঞতাই জেলেনস্কিকে পোশাক পরিবর্তনের দিকে ধাবিত করেছে।